ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন, প্রিয়জন, দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন, দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। প্রাণে প্রাণে তাই বলে বলে যায়, প্রাণে প্রাণে তাই বলে বলে যায়, দাড়ি পাল্লায় ভোট দেব ভাই এলাকার সবাই। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন, প্রিয়জন, দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন, দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। কৃষক শ্রমিক জনতার দুঃখ থাকবে না, পেটের দায়ে কেউ আর কষ্ট করবে না। দেলোয়ার ভাইয়ের হাত ধরে তরুণ প্রজন্ম সমাজ থেকে দূর করবে বিভেদ বৈষম্য। জনে জনে তাই।